নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
বহাল প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি, নির্দেশ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। খারিজ অভিজিৎ গাঙ্গুলির রায়, কিছু দুর্নীতির জন্য সবাইকে দায়ী করা যায় না বলল আদালত। রায়ে খুশি, বিচার ব্যবস্থার প্রতি আমার শ্রদ্ধা আছে, চাকরি বহালের নির্দেশ নিয়ে প্রতিক্রিয়া মমতার। বৃত্ত সম্পূর্ণ হলো বললেন ব্রাত্য, আদালত চত্বরে মিষ্টিমুখ মামলাকারীদের। বাংলা কখনোই বিহার নয়, এই রাজ্যে এসআইআর করে নিজেদের কবর খুঁড়েছে bjp. মালদার গাজল থেকে হুঙ্কার মমতার, বললেন আমি থাকতে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। এসআইআর এ লাভ ক্ষতি নিয়ে মুখ খুলবেন না বঙ্গ bjp সাংসদদের নির্দেশ নরেন্দ্র মোদীর। দিল্লিতে বৈঠক, তৃণমূলের সন্ত্রাস তুলে ধরার জন্য খগেন কাণ্ডকে হাতিয়ার করার পরামর্শ প্রধানমন্ত্রীর। রাঁচির পর রায়পুর, ফের কোহলি ম্যাজিক। পরপর 2 উইকেট হারালেও পরিস্থিতি সামলে সেঞ্চুরি বিরাটের। যোগ্য সঙ্গত ঋতুরাজের দক্ষিণ আফ্রিকাকে 359 রানের টার্গেট।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
বাতিল নয়, বহাল রইল প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন তা আজ খারিজ করে দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। চাকরি গেলে বিরূপ প্রভাব পড়বে পরিবারের ওপর, চাকরি বহাল রাখার পক্ষে যুক্তি দিল আদালত।
প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রাখল আদালত। চাকরি বাতিলের আগের রায় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ আজ খারিজ করে দিল। আদালত জানিয়েছে, দীর্ঘ 9 বছর পর চাকরি বাতিল করলে শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারের ওপর বিরূপ প্রভাব পড়বে, তাই 32,000 চাকরি বহাল থাকবে। তবে দুর্নীতির মামলা যেমন চলছে তেমনই চলবে, এর প্রভাব যেন চাকরিরতদের ওপর না পড়ে। আদালত জানায়, দুর্নীতি হয়েছে বলেই সকলের চাকরি বাতিল করা যায় না। 2016 থেকে 2025 দীর্ঘ 9 বছর চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয় তাহলে পরিবার সমস্যায় পড়বে, বাঁচা মুশকিল হয়ে যাবে। আদালত আরও জানায়, চাকরি করার সময় এই প্রার্থীদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি বা পরীক্ষকদের বেশি নম্বর দেওয়ার নির্দেশ দেওয়া হয়নি। কয়েকজন অসফল প্রার্থীর জন্য গোটা প্রক্রিয়ার ক্ষতি করা যায় না, তাহলে অনেক সৎ প্রার্থীর গায়ে কালির ছিটে লাগবে। এই রায়কে স্বাগত জানিয়েছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সঠিক সিদ্ধান্ত বলেছেন তিনি।
যেখানে পশ্চিমবাংলায় যখন একটা ট্রেন্ড চলছে যে চাকরি খেয়ে নেওয়া, সিলেকশন প্রসেসকে ডিস্টার্ব করে দেওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা অন্য নিঃশ্বাস নিয়ে চলে এলো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন তখন বিচার ব্যবস্থা ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে।
অভিজিৎ গাঙ্গুলি যা যা রায় দিচ্ছিলেন তাকে ভগবানের জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছিল।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার জানান, এই রায় আবেগতাড়িত রায়, এর ফলে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাড়বে, মামলাকারীরা উচ্চ আদালতে যেতে পারেন।
দুঃখজনক আদেশ। এটার ফলে প্রকৃতপক্ষে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যা পশ্চিমবঙ্গে চলছে সেটা আরও উৎসাহিত হবে। অনেকটা আবেগতাড়িত হয়ে রায়।
আজকের রায়ের পর হাঁপ ছাড়ল 32,000 পরিবার। জেলায় জেলায় চলছে আবির খেলা, চলছে বিজয়োল্লাস। আকাশ বার্তা।
32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহালের খবর পেতেই খুশির হাওয়া হাইকোর্ট চত্বরে, হলো মিষ্টিমুখ।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকায় খুশি শিক্ষকরা। আদালতের রায় শুনতে বহু শিক্ষক হাজির হন হাইকোর্ট চত্বরে। এই রায়ের পরেই উচ্ছ্বাস দেখা যায় তাদের মধ্যে।
ভরসা ছিল আইনের ওপরে, সেই ভরসা আজ আমাদের সফলতা এনে দিয়েছে।
আমরা তকমা পেয়েছিলাম আমরা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, আর জয় আজকে হয়েছে, আমরা সত্যি আনন্দিত, আপ্লুত।
আজকে আমাদের রায় হচ্ছে সত্যের রায়, মানবিকতার রায়, স্মৃতিশক্তির রায়, এক মেহনতির রায়।
রায়ের পরেই দেখা যায় সেলিব্রেশন মুডে আছেন শিক্ষকরা। এক শিক্ষকের দাবি, সিঙ্গেল বেঞ্চের রায়ে তাদের সম্মানহানি হয়। অনেক সৎ শিক্ষকের গায়ে কালি লাগে, সেইখান থেকে স্বস্তি পেলেন তারা।
মিডিয়ারা বারবার ওদের ইন্টারভিউ নিয়েছে, আমাদের বক্তব্য কোনোদিন শুনতে চায়নি। আমরা বারবার বলেছি যে আমরা যোগ্য।
মানে আমাদেরকে অযোগ্য বলা হচ্ছে, এত দিন ধরে, দিনের পর দিন ধরে অযোগ্য বলা হচ্ছিল। আজকে আমরা আমাদের যোগ্যতা প্রমাণ করতে, যোগ্যতা আমরা ছিলামই, আজকে সেটা প্রমাণ করতে পেরেছি অফিসিয়ালি। সেই জন্য আমাদের সেই জয়টা ফিরে পেয়েছি বলে সেই উচ্ছ্বাস, সেই আনন্দ।
রায়ের পর অনেক শিক্ষককেই দেখা যায় একে অপরকে আলিঙ্গন করছেন, মিষ্টিমুখ করছেন তারা। এভাবেই আদালতের রায়কে স্বাগত জানান প্রাথমিক শিক্ষকরা। আকাশ বার্তা।
আমি খুশি, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা জানাই। চাকরি বহালের সিদ্ধান্ত নিয়ে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার এসএসসির 26,000 চাকরি হারার হাতে নিয়োগপত্র তুলে দিতে পারলে নিশ্চিন্তে ভোটে যেতে পারবে দল, মন্তব্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর।
আমরা যদি এখন এই প্রাথমিকের পর এসএসসি যারা যোগ্য চাকরিহারা তাদের হাতে আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিতে পারি, তাহলে নিশ্চিন্ত মনে আমার মনে হয় যে আমাদের 5 বছর একটা বৃত্ত সম্পূর্ণ হবে। এটা হচ্ছে প্রথম কথা। এই বৃত্ত সম্পূর্ণ হলে আমরা মানে আমাদের রাজনৈতিক দলও খুব নিশ্চিন্ত মনে সামনে যে নির্বাচন আছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
চোখ রাখবো অন্যান্য খবরে। এসআইআর করে নিজেরাই নিজেদের কবর খুঁড়েছে bjp. মালদায় গাজলের সভা থেকে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহার আর বাংলা আলাদা, এসআইআর করে নিজেদের কবর খুঁড়েছে bjp. মালদার গাজলের সভা থেকে গেরুয়া শিবিরের প্রতি হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। বিহার আলাদা, বাংলা আলাদা।
এসআইআর এর আতঙ্ক গ্রাস করেছে অনেককেই। একের পর এক আত্মহত্যা ও মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই তথ্য এদিন আবারও তুলে ধরলেন তিনি।
কত মানুষ মারা গেছে বলুন তো?
আর কত যাবে প্রাণ? অন্যের প্রাণ গেলে তোমার মন কাঁদে না, অন্যের পরিবার হারিয়ে গেলে তোমার দুঃখ হয় না।
তিনি থাকতে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, হবে না পুশব্যাকও, আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী।
কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। আপনারা দেশের নাগরিক, আপনারা দেশের ভোটার।
এই সভা থেকেই এদিন কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধেও সরব হলেন। জিএসটি, নদী ভাঙন সহ একাধিক ইস্যুতে তুলে ধরলেন কেন্দ্রের বঞ্চনার খতিয়ান। আকাশ বার্তা।
মুখ্যমন্ত্রী যখন এসআইআর নিয়ে bjp কে বিঁধলেন, ঠিক সে সময় এসআইআরকে স্বাভাবিক প্রক্রিয়া বলে ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী narendra modi. আজ তিনি বঙ্গ bjp র সাংসদদের সঙ্গে বৈঠকে মিলিত হলেন। এসআইআর নিয়ে অযাচিত মন্তব্য থেকে দূরে থাকার জন্য সুকান্ত শ্রমিকদের পরামর্শ দিলেন modi.
এসআইআর স্বাভাবিক প্রক্রিয়া, মানুষকে তা বোঝাতে হবে। এতে কোন রাজনৈতিক দলের লাভ হবে, কার কত ভোট কমবে তা নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। বাংলার bjp সাংসদদের স্পষ্ট নির্দেশ প্রধানমন্ত্রী narendra modi র। আজ প্রধানমন্ত্রীর দপ্তরে সকাল 10টায় অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন বাংলার 12 লোকসভা সাংসদ ও 2 রাজ্যসভা সাংসদ। সূত্রের খবর, সেখানেই রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে ঝাঁপাতে বঙ্গ সাংসদদের ভোকাল টনিক দিয়েছেন প্রধানমন্ত্রী।
जिन कठिन परिस्थिति में हमारे कार्यकर्ता संघर्ष करते हैं, काम करते हैं और भारतीय जनता पार्टी संगठन के लिए, सेवा के लिए समर्पित होकर काम करते हैं, उसकी उन्होंने इसकी भूरी भूरी तारीफ की।
রাজ্যের তৃণমূলকে পরাস্ত করতে তাদের সহিংস রাজনৈতিক চরিত্র জনগণের সামনে নিয়ে আসার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে সাংসদ খগেন মুর্মুর আক্রান্ত হওয়ার ঘটনাকে বেশি করে প্রচার করার পরামর্শ দিয়েছেন তিনি।
खगेन मुर्मू जी के ऊपर जो अटैक हुआ था, जो बहुत ही विभत्स मतलब हमला हुआ था, एक सांसद को खून में लथपथ होने की चित्र इससे पहले भारत ने कभी नहीं देखा था इस तरीके से।
রাজ্যে এসআইআর এর প্রেক্ষাপটে বাংলার সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রীর এই বৈঠককে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আকাশ বার্তা।
প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ বাংলাদেশের বিরুদ্ধে। চাঞ্চল্য উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে। আমার তো দুই ছেলে, তৃতীয় জন আবার কোত্থেকে এলো? মাথায় হাত হিঙ্গলগঞ্জের বৃদ্ধের।
মহা সমস্যায় পড়েছেন হিঙ্গলগঞ্জের সাহেবখালীর বাসিন্দা নূর আলী। দুই সন্তান নিয়ে ভালোই ছিলেন তিনি, আচমকায় হাজির তৃতীয় জন। বৃদ্ধ নূর জানতেও পারেননি যে তাকে বাবা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছে আনোয়ার মোড়ল নামে এক বাংলাদেশি।
কোন কোন ছেলে আপনার?
আমার রহমান মোড়ল, বাবুর আলী মোড়ল।
আরেকটা ছেলে কিন্তু ওনার বাড়ি কোথায় ছিল?
আর নেই। বাড়ি বাংলাদেশে।
কয় ভাই আপনারা?
দুই ভাই।
কিন্তু কয় ভাই হয়েছে এখন?
আমরা শুনছি তিন ভাই।
এপার বাংলায় এসে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে অসংখ্য বাংলাদেশি, তা বলে প্রতিবেশীকে বাবা সাজিয়ে ভোটার কার্ড? যার বিরুদ্ধে অভিযোগ সেই আনোয়ার মোড়লকে আমরা খুঁজে পাইনি। তবে তার স্ত্রীর দাবি, আনোয়ার হলেন নূরের তৃতীয় সন্তান।
বললে তো ওরা মিথ্যে বলছে।
সেখানে
তিনি কিন্তু নির্বাচন কমিশনের কাছে অভিযোগও করেছেন যে উনি হচ্ছে
করুক, যদি নির্বাচন কমিশন ওখানে অভিযোগ করেন তা ওনারাই করুক। আমাদের যেটা সত্য আমি সেটাই বলছি।
হিঙ্গলগঞ্জের সাহেবখালীতে চাঞ্চল্য। আনোয়ারের মতো আরও বাংলাদেশি যদি লুকিয়ে থাকে তবে প্রত্যেকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হোক, দাবি বাসিন্দাদের।
চাইছেন এখন আপনারা?
আমি ও বাতিল হোক আমি ও বাতিল হোক।
চাইছেন এখন আপনারা?
আকাশ বার্তা।
বাংলাদেশি সন্দেহে বাংলার পরিযায়ীদের ওপর অত্যাচার করছে ওড়িশার পুলিশ, অভিযোগ তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। বাংলায় বসবাসরত ওড়িশার মানুষজনের সঙ্গে এরকম ঘটনা ঘটলে তখন কি হবে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য মহুয়ার গলায়।
We are taking you to court, sir. Please be aware, you have absolutely no right to throw out Bengalis who are in your state earning a livelihood. This is against all fundamental principles of the Constitution. Many, many, many lakhs of Oriyas who live and work in Bengal. If the Bengal government started doing what you are doing, imagine where we would land up.
ফের সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রের পুশব্যাক নীতি। বাংলাদেশে তাড়িয়ে দেওয়া সোনালী বিবি ও তার সন্তানকে দেশে ফিরিয়ে এনে উপযুক্ত চিকিৎসা করানোর জন্য কেন্দ্রকে নির্দেশ দিল শীর্ষ আদালত।
বাংলাদেশে পুশব্যাক করা সোনালী বিবি ও তার ৮ বছরের সন্তানকে ভারতে ফিরিয়ে আনতে হবে। আজ শুনানিতে কেন্দ্রকে এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে ফেরানোর পর তার চিকিৎসার বন্দোবস্ত করানোর নির্দেশ দেয় শীর্ষ আদালত। কেন্দ্রের পুশব্যাক পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, সোনালী বিবি ও তার সন্তানকে বীরভূমের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে। সুপ্রিম নির্দেশের পর কেন্দ্র জানায়, সোনালীকে তারা দেশে ফেরাতে প্রস্তুত, তবে সে ভারতীয় কিনা তা যাচাই করতে প্রথমে তাকে নিয়ে আসা হবে দিল্লিতে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এরপর কেন্দ্রের উদ্দেশ্যে বলেন, আমরা আপনাদের কাজে বাধা দিচ্ছি না, কিন্তু আপনাদের পদ্ধতি ঠিক নেই। কেন্দ্রের কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি বাগচিও। মামলার পরবর্তী শুনানি আগামী ১২ই ডিসেম্বর। আকাশ বার্তা।
মাঝে আর কয়েকটা দিন। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে চড়ছে পারদ। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের উস্কানিমূলক বক্তব্যের জেরে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে এমন আশঙ্কায় রাজ্যকে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়ে চিঠি দিলেন রাজ্যপাল বোস।
মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ নিয়ে ক্রমশ সুর চড়া হচ্ছে হুমায়ুন কবিরের। ধর্মীয় রাজনীতিতে শান দিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য, সঙ্গে পাল্লা দিয়ে হুমকিও শোনা যাচ্ছে তার গলায়। আগামী 6 ডিসেম্বর বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে আগেই জানিয়েছিলেন হুমায়ুন। এবার তিনি মসজিদ নির্মাণের জমি বিতর্কে বেলডাঙ্গার এসডিপিওকে সরাসরি হুঁশিয়ারি দিলেন।
আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করে দিচ্ছি, যেটা মুর্শিদাবাদ জেলা, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না।
পুলিশকে আরএসএস এর দালাল বলে হুমায়ুনের সাফ কথা, মুসলিম ভোটেই সরকার জিতছে আর প্রশাসন বিজেপির কথায় চলবে তা হবে না।
যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে, তা আপনি ঠিক করে দেবেন?
হুমায়ুনের এহেন মন্তব্য কার্যত লুফে নিয়েছে বিরোধী শিবির। পাশাপাশি ধর্মীয় রাজনীতিকে হাতিয়ার করে বারবার উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতে রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রয়োজনে হুমায়ুনকে আগাম গ্রেপ্তারের নির্দেশও দেন তিনি। আকাশবার্তা।
অযোগ্য দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ আগেই দেওয়া হয়েছিল। এবার এসএসসির গ্রুপ সি ও ডি মামলায় যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। দেখব এ নিয়ে আর কি কি বলেছে আদালত।
2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া গ্রুপ সি ও গ্রুপ ডি দাগি অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ আগেই দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবার গ্রুপ সি ও গ্রুপ ডির যোগ্যদের তালিকা প্রকাশেরও নির্দেশ দিল আদালত। একই সঙ্গে যোগ্য প্রার্থীরা যাতে বয়সজনিত ছাড় পান এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারেন সেই নির্দেশও দেন বিচারপতি সিনহা। আজ মামলার শুনানিতে হাইকোর্ট জানায়, 2016 নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। যারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য নয় তাদের তালিকাও প্রকাশ করতে হবে। আগামী 8ই ডিসেম্বরের আগে এই তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি সিনহা জানান, ওই তালিকায় যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও যদি যোগ্যদের তালিকায় থাকেন সেক্ষেত্রে তারাও বয়সজনিত ছাড় পাবেন এবং অংশ নিতে পারবেন নতুন নিয়োগ প্রক্রিয়ায়। গ্রুপ সি গ্রুপ ডি মামলায় আগেই ৭,২৯৩ জন দাগিদের তালিকা প্রকাশের নির্দেশ দেয় আদালত। ইতিমধ্যেই নাম, রোল নাম্বার, অভিভাবকের নাম, ঠিকানা সহ ৩,৫১২ জন দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এবার সময়সীমা বেঁধে যোগ্যদের তালিকাও প্রকাশের নির্দেশ দিল হাইকোর্ট। আকাশ বার্তা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাওয়ালা সাজিয়ে ভিডিও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বানানো প্রধানমন্ত্রীর বিকৃত ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করলেন congress নেত্রী। বিতর্কের ঝড় উঠেছে জাতীয় রাজনীতিতে।
রাজনীতিতে আক্রমণ পাল্টা আক্রমণ থাকবেই, কিন্তু এবার সীমা ছাড়ানোর অভিযোগ উঠল congress নেত্রী রাগিনী নায়কের বিরুদ্ধে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা প্রধানমন্ত্রীর ভিডিও তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। তাতে দেখা যাচ্ছে আন্তর্জাতিক সম্মেলনে চা বিক্রি করছেন modi.
आय चाहिए, चाय बोलो चाहिए,
narendra modi নিজেই জানিয়েছিলেন যে গুজরাটের ভাদনগর স্টেশনে তার বাবার চায়ের দোকান ছিল। ছেলেবেলায় তিনি বাবাকে সাহায্য করতেন, আর তা নিয়েই একটা সময় মোদীকে চাওয়ালা বলে কটাক্ষ করেছিলেন congress নেতা মণিশঙ্কর আইয়ার।
मणिशंकर अय्यर जी ने जो कहा था congress के अधिवेशन के समय कि ये modi क्या चीज है, मैं अपने congress के अधिवेशन के बाहर एक छोटा सा टेंट देता हूं। modi आए और यहां पर आकर चाय बेचे। मुझे लगता है एक नया मणिशंकर अय्यर congress में उभर कर आया है।
মোদির চাওয়ালা ভিডিও নিয়ে bjp যখন প্রতিবাদের সরব, সে সময় নীরব congress. এখনও তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
चाय बोलो चाहिए।
আকাশ বার্তা।
বুড়ো হাড়ে ভেলকি বোধহয় একেই বলে। রাঁচির পর রায়পুরেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের ম্যাচে সেঞ্চুরি করলেন বিরাট কোহলি। 102 রানের ঝকঝকে ইনিংস খেললেন তিনি। ঋতুরাজ গায়কোয়াড় করেছেন 105 রান। ব্যর্থ হয়েছেন রোহিত শর্মা, তিনি আউট হন 14 রানে। 50 ওভারে ভারত তোলে 358 রান। ভারত টুকরো না হলে বাংলাদেশে শান্তি আসবে না, ফের উস্কানিমূলক মন্তব্য বাংলাদেশের। বাংলাদেশে অশান্তি তৈরি করে ভারত, দাবি বাংলাদেশের জামাতপন্থী প্রাক্তন এক সেনাকর্তার।
বাংলাদেশে শান্তি আনতে হলে নাকি ভারতকে টুকরো করতে হবে, এরকমই মত পড়শি দেশের এক প্রাক্তন সেনাকর্তার। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ঢাকায় একটি আলোচনা সভায় একথা বলেছেন। তার অভিযোগ, ভারত বাংলাদেশে সবসময় অশান্তি জিয়ে রাখে।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। আমাদের গণমাধ্যম, আমাদের সাংস্কৃতিক অঙ্গন, আমাদের বুদ্ধিজীবী এবং পার্বত্য চট্টগ্রাম, আপনার এই পানি নিয়ে যারা আমাদের করছে বাঁধ সৃষ্টি করে, তারা ভিতরে ভিতরে তারা এসব করতে থাকবে।
ব্রিগেডিয়ার আজমির বাবা ছিলেন জামাতের নেতা। পাকিস্তান থেকে বাংলাদেশের আলাদা হয়ে স্বাধীন হওয়ার বিরোধী ছিলেন। ব্রিগেডিয়ার নিজেও জামাতপন্থী বলেই পরিচিত। ভারতকে দোষ দিলেও পূর্ব পাকিস্তানে পাক সেনার অত্যাচার, ভাষা সন্ত্রাস ইত্যাদি বিষয়ে টু শব্দটিও করেননি তিনি ঢাকার এই সভায়। বাংলাদেশে আমেরিকার মদতে হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যে তথাকথিত জুলাই বিপ্লব, সে ব্যাপারেও তিনি নিশ্চুপ। আকাশ বার্তা।
তারা 4 থেকে 5টি নির্বাচনে ভোট দিয়েছেন। 2025-এর ভোটার তালিকাতেও নাম রয়েছে। তারপরেও এখনো এনিউমারেশন ফর্ম পাননি বাঁকুড়ার বাঘজুড়ি গ্রামের 4 মহিলা। কেন ফর্ম এলো না, এখনো তার সদুত্তর পেলেন না তারা।
এসআইআর এর কাজ প্রায় শেষের পথেই, তবে এখনও হাতে এনুমারেশন ফর্ম পাননি বাঁকুড়ার বাগজুড়ি গ্রামের চার মহিলা। কেউ বিগত তিনটি নির্বাচনে ভোট দিয়েছেন সশরীরে, কেউ আবার তার থেকেও বেশিবার ভোট দিয়েছেন। স্বাভাবিকভাবেই তাদের প্রত্যেকেরই নাম প্রকাশিত হয়েছে 2025-এর ভোটার লিস্টে। বাগজুড়ি গ্রামের 183 নম্বর বুথের বিএলও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে এসেছেন, আবার সেই ফর্ম নিয়েও এসেছেন, কিন্তু এখনও এনুমারেশন ফর্ম না পাওয়ায় আতঙ্কে দিন কাটছে ওই চার মহিলার।
কারণ আমাদের 2025-এর লিস্টে নাম আছে, কিন্তু ওনারা বলছেন, বিএলও স্যার বলছেন যে অ্যাপে নাম নেই, সেক্ষেত্রে আমাদের ফর্ম দেওয়া যাবে না আর কি, নেই আর কি ওনাদের কাছে।
এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের দাবি, নির্বাচন কমিশন তাড়াহুড়ো করে এসআইআর এর কাজ করতে গিয়ে মানুষকে এভাবে হয়রান করছে।
এত তড়ি ঘড়ি, জানি না কিভাবে কি কাজ করছে, কি উদ্দেশ্য ওনার। বেছে বেছে মানে অরিজিনাল ভোটার, আমরা তো একটা অরিজিনাল ভোটারকে বাদ দিতে দেবো না।
কিভাবে ওই চারজন ভোটারের নাম বাদ গেল তা জানতে চেয়ে ছাতনা ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ওই চার মহিলা। ব্লক প্রশাসনের তরফে এই সমস্যা সমাধানের জন্য 3রা ডিসেম্বর পর্যন্ত সময় চাওয়া হয়েছে। আকাশ বার্তা।
এখন সময় একটা বিরতির, ফিরে যাচ্ছে বিরতির পর, সঙ্গে থাকুন।